একটু ঠান্ডা মাথায় আওয়াজ শোনেন, কোনো সাউন্ড নেই। মাঝে মধ্যে দু একটা মুরগির ডাক পাওয়া যেতেছে, আর কিচ্ছু নাই এলাকায়, একদম ঠান্ডা।
কলকাতা, দার্জিলিং, লখনৌ, পুরী ও ঢাকায় কয়েকটি করে রাজকীয় প্রাসাদ থাকা সত্ত্বেও কেন রাজকিশোর রায়চৌধুরী এই অজপাড়া, নিরিবিলি ও ভৌতিক বাড়িটিতে বসবাস করতেন? হ্যাঁ দর্শক, ওমর ব্লগের আজকের পর্বে তুলে ধরব শত বছর আগে প্রতিষ্ঠা পাওয়া বলধা জমিদার বাড়ির কালী মন্দির ও স্কুলের ধ্বংসাবশেষ। শুনতে চলেছেন এমন কিছু সত্য ঘটনা যা কখনো কল্পনাও করেননি। পিচ ঢালাই পথ সোজা চলে গেছে প্রাচীন জনপদ বলধা গ্রামে, যেখানে কালের সাক্ষী হয়ে বিলীন হয়ে গেছে এক প্রতাপশালী জমিদারের রাজপ্রাসাদটি। বলধা জমিদার বাড়ি বাংলাদেশের গাজীপুর জেলার সদর উপজেলার বাড়িয়া ইউনিয়নের বলধা গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। স্থানীয়দের কাছে এটি চৌধুরী বাড়ি নামেও বেশ পরিচিত। জমিদার বাড়ির গোড়াপত্তনকারী জমিদার রাজকিশোর রায় চৌধুরী। তবে কবে নাগাদ এই জমিদার বংশের জমিদারি শুরু হয় তার কোনো সঠিক তথ্য জানা যায়নি। তার শাসনামলে বর্তমান গাজীপুর জেলার কাপাসিয়া, শ্রীপুর, কালীগঞ্জ ও গাজীপুর সদর উপজেলার বিভিন্ন এলাকায় তার জমিদারির আওতাভুক্ত ছিল।
আচ্ছা, এটা কি খুঁজে বাইর করা সম্ভব? হ্যাঁ, দেখেন তো, মানে একদম গ্রামের ভিতরে, অনেক ভিতরে গাছপালা ভর্তি। এটা মানে কিভাবে যে পাবলিক এসে বের করবে তা আমার মাথায় ঢোকে না। দেখছেন, এইখানে কিন্তু একটা আশপাশে একটা বাড়ি ছিল, সম্ভবত দোতলা, ওটা পুরো বাড়িটাই ধ্বংস হয়ে গেছে। দেখেন, এত ভয়ঙ্কর, আমি অনেক কম আসলে বাড়িঘর দেখছি। আমার চোখে দেখা এটা সবচেয়ে ভয়ানক একটা বাড়ির ভিতর একটা।
জঙ্গলে পরিপূর্ণ একদম গ্রামের মাঝখানে কি ভয়ানক একটা বাড়ি অথবা মন্দির যেটাই বলেন। দেখি আমি বাড়িটার মন্দিরটার ভিতরে ঢুকতে পারি কিনা। আসলে প্রচণ্ড ভয় কাজ করতেছে, আমি একা না, তারপরেও এত ভয়ানক, যে কোনো সময় হয়তো বিপদের সম্মুখীন হতে পারি। বাবারে বাবা, কোন দিক দিয়ে যাব? এটা হচ্ছে সেই এখন মন্দির হিসাবে মনে হয় তারা ব্যবহার করেন। আমি এক একটা রুম আগে আপনাদের দেখাই। এই যে এটা একটা রুম, এই যে উপর থেকে সব ভেঙে ভেঙে পড়তেছে, দেখছেন এক সাইড ভেঙে গেছে। আমি আসলে ভয় পাইতেছি, সাপ, নানান রকম পোকামাকড় অবশ্যই অবশ্যই এই জায়গাটায় আছে। একবার দেখেন পুরো এলাকাটায় শুধু গাছ আর গাছ। আমার আসলে প্রচণ্ড পরিমাণ ভয় কাজ করতেছে। এই যে এখানে হয়তো একটা মন্দির ছিল, এটার ছাদ পুরোপুরি ভেঙে গেছে, দেখছেন কিচ্ছু না এখানে। কিভাবে যাব আসলে? এই যে এখানে আরেকটা অংশ, ওরে বাবা রে।
জমিদার রাজকিশোর রায় চৌধুরী ছিলেন নিঃসন্তান, তাই তিনি এই জমিদারি টিকিয়ে রাখার জন্য হরেন্দ্র নারায়ণ রায় চৌধুরীকে দত্তক নেন। এই জমিদার হরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী জমিদার বাড়ির অবকাঠামোতে পরিবর্তন আনেন, অর্থাৎ তার আমলেই জমিদার বাড়ির সকল স্থাপনাগুলো তৈরি করা হয়। তিনি তার জমিদারির আওতায় শৈলাট, ধনোয়া ও ধামরাই এলাকা অন্তর্ভুক্ত করেন। এছাড়াও তিনি এই জমিদার বাড়ি ছাড়া ভারতের কলকাতা ও দার্জিলিংয়ে দুইটি করে বাড়ি এবং লখনৌ ও পুরীতে একটি করে বাড়ি নির্মাণ করেন। তাছাড়া ঢাকার ওয়ারিতে কালচার নামে একটি বাড়ি নির্মাণ করেন, যা এখন বলধা হাউস নামে সকলের কাছে অতি পরিচিত।
তিনি তার জমিদারির সময় অনেক স্মৃতিচিহ্ন রেখে যান। তারই হাতে তৈরি করা হয় ঢাকার জেলার ওয়ারী থানার বলধা গার্ডেন। এই বলধা গার্ডেন তার নামেই রাখা হয়। এছাড়াও ঢাকা তেজ এলাকায় নিমফ নামে আরেকটি বাগান বাড়ি তৈরি করেন। ওয়ারী থানায় ওই সময় একটি জাদুঘর প্রতিষ্ঠা করা হয়েছিল, যা পরবর্তীতে পাকিস্তান সরকার ঢাকা জাদুঘরে স্থানান্তর করেন। বাড়িটিতে বসবাসের জন্য 40টি কক্ষ বিশিষ্ট একটি ভবন তৈরি করা হয়। উপাসনার জন্য তৈরি করা হয় কালী মন্দির, যা বর্তমানে আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। এছাড়াও বাড়ির আঙ্গিনায় একটি বিশাল দিঘি, মাঠ ও স্কুল প্রতিষ্ঠা করা হয়। বাড়িটি এখন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
এইরকম একটা বাড়ি আসলে আমি এখন পর্যন্ত বাংলাদেশে প্রায় 200-400 রাজবাড়িতে গেছি, জমিদার বাড়িতে গেছি, বিভিন্ন মঠ, বিভিন্ন মন্দিরে গেছি। যে চারপাশটা আমার দেখা সবচাইতে ভয়ানক বাড়ি, তার ভিতর এইটা একটা। আমি এর আগে নারায়ণগঞ্জে গেছিলাম টাকশাল করতে, ওইটা অনেক ভয়ানক ছিল, ওইটা থেকে এটা কোনো অংশে কম না। মানে এক কথায় আমার সাথে যে ভাই আছে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর, সে যদি আমার সাথে না আসতো আমি একা এই বাড়িতে আসার সাহস কোনোদিনও করতাম না। বললাম এখানে বিভিন্ন সাপ, পোকামাকড়ের ভয় আছে, বিভিন্ন প্রকার জীবজন্তু অথবা জিনের ভয় থাকতে পারে। সাপ হইল সবচেয়ে ভয়ানক, রাসেল ভাইপার জানেন বাংলাদেশে খুব ইদানিং বেশি দেখা যাচ্ছে। আর আমার সাথে যে ভাই আছে কন্টেন্ট ক্রিয়েটর, আমি পরিচয় করা দেই। ভাই
আসসালামু আলাইকুম। আর আমি হচ্ছি ছোট একজন ইউটিউবার, আর না ছোট একজন ইউটিউবার।
অনেক বড় ইউটিউবার হবে ইনশাআল্লাহ,
আর বিশেষ করে আমাদের ওমর ভাই, ওমর ভাইয়ের মতো মানুষ হয় না। যে কোনো নতুন ইউটিউবারের জন্য ওমর ভাইয়ের দরজা সবসময় খোলা। আর পাশাপাশি ভাইয়ের ভিডিওগুলো এত সুন্দর, যে কোনো মানুষ দেখলে আপনারা বলবেন যে ভাইয়ের ভিডিওগুলো অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের পাশে থাকবেন এবং ভাইয়েরকে সবসময় সাপোর্ট করবেন।
আর আমার ভাইয়ের চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দিব, আপনারা ডেসক্রিপশনে অবশ্যই দেখে নেবেন। চ্যানেলে একবার অন্তত যাবেন, আমার যা সাবস্ক্রাইবার আছে যারা,
আর আজকে যে ভয়াবহ অবস্থায় আমরা আসছি এই জায়গার ভিতরে, যে কোনো মানুষ আজকের ভিডিওটা দেখলে আপনাদের ভয় লাগবে।
হ্যাঁ ভয় লাগবে। আমরা হাসতেছি কিন্তু কেন হাসতেছি সেটা বলা যাবে না।
আজকে আমরা হাসতেছি এই জন্য যে ওমর ভাইকে আমি সাহস দিচ্ছি, ওমর ভাই আমাকে সাহস দিচ্ছে।
হ্যাঁ
আজকের ভিডিওটা আপনাদের ভয় লাগবে।
দেখেন আমি আপনাদের চারপাশ একটু দেখাই, পুরো অবস্থাটা দেখেন, কোথাও কিচ্ছু নাই, শুধু আমি আর ভাই আছি, আর কেউ নাই। দেখেন, যাক ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। বললামই তো যে অসম্ভব রকম ডেঞ্জারাস একটা মন্দির।
চারদিকে সুমসাম নীরবতা, একদিকে মাঝে মধ্যে মুরগি ডাকতেছে, ভয়ানক একটা পরিবেশ। চলেন দেখতে থাকি। এই যে দেখেন প্রত্যেকটা জায়গা দেখছেন, এই যে ইট, এই যে ইট, সেই আগেরকার ইটগুলি এখনো দেখা যায়। এই যে প্রত্যেকটা জায়গা জায়গায় আছে, যা দেখবেন এখানে মানে যতটুক হাঁটবেন এই যে ঢিবির মতো দেখবেন সব জায়গাগুলিতে এই যে একই রকম ইটের চিহ্ন দেখা যায়। এই যে বাড়িটার আশপাশে যা দেখবেন এই যে ছোট ছোট ইটের কণা, এই যে ইটগুলি, একসময় যে আরও অনেক ভবন ছিল এটার আশেপাশে, তার প্রমাণ হচ্ছে এগুলো। মন্দিরের অংশ হলো এখানে আরও বেশ অনেকগুলো সম্ভবত ভবন ছিল। এই পাশে তো ছিল, দেখাই যাচ্ছে। এখানে একটা রাজবাড়ি ছিল দোতলা, সেটা একদম শেষ হয়ে গেছে, আমি তো আগে বললাম। প্রত্যেকটা জায়গা জায়গায় দেখছেন ইটের চিহ্নগুলি দেখা যেতেছে। মন্দিরের ভিতর প্রবেশ করলাম। আসলে যেহেতু তাদের এখনও ধর্মীয় কাজ হয়, আমি একটু সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করি। অসম্মান করাটা কোনো ধর্মের মানুষেরই উচিত না, যে কোনো ধর্মকে সম্মান করা উচিত। আমি পাশ দিয়ে যাচ্ছি, দেখানোর চেষ্টা করি আপনাদের প্রত্যেকটা অবস্থা। এটা কিন্তু মানে শেষ হয়ে যাবে, খুব বেশি দিন যে টিকবে আমি বলবো না। এটার পাশেই একটা দোতলা বাড়ি ছিল, টোটালটাই একদম শেষ হয়ে গেছে, কিচ্ছু নাই। এটা হয়তো একসময় চলে যাবে। এই যে উপরে সব কিছু আস্তে আস্তে ভেঙে ভেঙে পড়তেছে, দেখছেন? এই যে শিকড় একদম নিচে চলে আসছে, ভয়ানক অবস্থা। এটা যে কোনো সময় আমার মাথায় ভেঙে পড়বে। দেখেন, এটা শুধু একটা অংশই আছে, আর এখানে কোনো অংশ নাই। এটা হচ্ছে স্কুলের একটা অংশ, শুধু একটা ওয়ালই আছে, আর কিচ্ছু নাই এদিকে। আমরা অবশ্যই চেষ্টা করব যে মন্দিরে নেওয়ার জন্য, মন্দিরটা দেখানোর জন্য। এই যে সেই স্মৃতিস্বরূপ হয়তো এগুলো হয়তো তখনকার সময় হতে পারে, নাও পারে, কিন্তু স্ট্রাকচার দেখে মনে হচ্ছে যে তখনকার সময় অনেক পুরাতন।
মন্দিরের অংশ।
না না, এটা স্কুলের অংশ, স্কুলের অংশ। এই যে একদম অবস্থা নাজেহাল, কিচ্ছু নাই।
শুধু ওয়ালের কিছু অংশ শুধু আছে, আর কোনো কিছুই নেই। আসলে এটা আমাদের দেখা উদ্দেশ্য না, আমাদের ওই মন্দিরটা দেখা উদ্দেশ্য। এরপর চিন্তা করলাম যে স্কুলের সামান্য একটা অংশ যেহেতু এখনও আছে, তাই আপনাদের এটা একটু দেখাই নেওয়া যায়। চারপাশে সব শেষ পড়ে গেছে, এই একটা অংশ আছে, এটা যে কোনো সময় পড়ে যাবে, শেষ। এরপরে একদম নিশ্চিহ্ন হয়ে যাবে, আর কোনো কিছু থাকবে না। এই যে তখনকার সময় দেখছেন, এই যে একদম তখনকার সময়ের অবস্থা, এগুলো সব তখনকার সময়ের। যাক, অবহেলা করতে করতে আজকে এটাও ধ্বংস হয়ে গেছে। কিচ্ছু বলার নেই, কিচ্ছু করারও নেই। এই যে সেই পুরাতন অংশগুলো দেখতে থাকেন, ভালো থাকেন। ইনশাআল্লাহ আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। এই মুহূর্তে আমি বিদায় নেই, আর বেশি ভিডিওটা বড় করব না, বেশ অনেকক্ষণ হয়ে গেল। একটু ঠান্ডা মাথায় আওয়াজ শোনেন, কোনো সাউন্ড নেই, মাঝে মধ্যে দু একটা মুরগির ডাক পাওয়া যেতেছে, আর কিচ্ছু নাই এই এলাকায়, একদম ঠান্ডা। এখানে যে কি পরিমাণ রিস্ক, কি পরিমাণ ভয়, কি পরিমাণ আতঙ্ক, কল্পনার বাইরে। ভালো থাকেন। আজকে এই বাড়ি থেকে আজ আমরা বিদায় নেই। চেষ্টা করব যদি বাসায় যেতে পারি এরকম আরও ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব, দেশে হোক দেশের বাইরে হোক। আজকে বিদায় নেই, ভালো থাকেন, ইনশাআল্লাহ আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।